হ্যালো ভিউয়ার্স, দেখেন আমরা আপডেট করে ফেলছি হারমোনিয়াম, আপনাদেরকে যেমন বলা হয়েছে। আমি একা ভিডিও করি, আপনাদেরকে ওরকম দেখাইতে পারি না। এই যে দেখেন আপডেট করা হয়েছে হারমোনিয়াম, এটা কমপ্লিট হবে, আপনারা আশা করি দেখবেন সবাই। আপডেট হয়েছে মানে দাম বাড়ছে এমন না, আমার কাছে আপডেট করার পরেও আপনার দাম কমে পাচ্ছেন। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা ফলো করেন, যে দেখেন আমরা কী ধরনের ভিডিও বানাই, এতটুকু আপনাদের কাছে আশা। আর এই প্রোডাক্টে কোনো রকম আপনার 2 নম্বরে কাজ করা হয় না, এখানে জেনুইন প্রোডাক্ট তৈরি করা হয়। আপনারা ভিডিওটা দেখে আসেন, দেখেন কীরকম ভিডিও, মানে আমি সামনে আপনাদের থাকতে পারছি না, কারণ আমার ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, এতটুকু আশা করি। দেখেন কালারিং মাল আমরা প্রস্তুত করেছি। এটা একটা বক্স হারমোনিয়াম, এটা হচ্ছে গিয়ে খাড়াপাতা হারমোনিয়াম হবে, এটাকে খাড়াপাতা বলা হয়। সম্পূর্ণ বার্মাটিক সেগুনের এরকম খাড়াপাতা থাকবে। দেখেন পিওর কাঠ, একবারে বার্মাটিক সেগুন, সম্পূর্ণ বার্মাটিক সেগুন। যাই হোক, ভিডিওটা অত বড় করব না, আমাদের কাঠ এরকম সব বার্মাটিক সেগুনেরই হয়। এবারে কালারিং হারমোনিয়াম আমরা যেহেতু আপডেট করে নিয়ে আসছি, আপডেট হলে দাম আপনার অবশ্যই বাড়ার কথা। সেখানে আমরা আপডেট হারমোনিয়াম আপনাদেরকে আরও অনেক কম দামে দিতেছি। এটা কমপ্লিট ভিডিও আসবে সামনে। দেখেন আপনারা এই একটা কালারে পাবেন, লাল কালারে পাবেন, এই যে একটা কালারে পাবেন, তারপরে এই কালারটা তো এখানে লাগানোই হয়েছে, এরকম আপনাদের এই কালারটা করা হবে। এখানে আমরা সামনে চেষ্টা করতেছি এটাও আপডেট করার, অবশ্যই এটাও আপডেট করব। এই যে 6টা কালারে আপনারা পাবেন, তো 6টা কালারে পাবেন আমাদের ভাইরাল কালারটি। আসলে এটা অবশ্যই ভাইরাল হবে, কারণ এরকম হারমোনিয়াম এখন সচরাচর হয় না। আমরা চেষ্টা করি ভাইরাল করার কাজগুলো করতে, আর আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি আপনাদেরকে সম্পূর্ণ ভালো জিনিসটা দেওয়ার জন্য। দেখেন আমাদের আপডেট কাজগুলো এরকম পাবেন। তো এটার সিস্টেম হলো এখানে চাপ দিলে এরকম ঘাট জাগবে, এরকম জাগবে ঘাটটা। তো এই সিস্টেম আমি করতে সফল হয়েছি। যাই হোক, ভিডিওটা অনেক বড় করব না, আপনাদেরকে দামটা বলে দেই এখন। এটা হলো গিয়ে 2 সেট খাড়াপাতা হারমোনিয়াম, সহজ ভাষায় বলি আমরা বক্স। এই যে এরকম বিটকেস হারমোনিয়াম হবে। আমাদের হারমোনিয়াম তো দেখেনি আপনারা কীরকম কোয়ালিটির হয়। সম্পূর্ণ চেষ্টা করা হয়, সর্বোচ্চ চেষ্টা করা হয় যে আপনার যতটুকু ভালো করা যায়, যত ভালো কাঠ লাগানো যায়। আমি সবসময় এটা ব্যক্তিগতভাবে চেষ্টা করি আপনাদের জন্য। আর এই হারমোনিয়ামটা পড়বে আপনার মার্কেট প্রাইস বর্তমানে 32,000 টাকা মনে হয়। আপডেট করলে হয়তো আরও বাড়তে পারে, কিন্তু আমি আপডেট করে আপনাদের কাছ থেকে। এটা হলো গিয়ে খারাপ পাতা, এটা পড়বে আপনার বক্স 30,000। এটা যদি আপনি ন্যাচারাল বডি নেন সেক্ষেত্রে পড়বে 24,000 টাকা। আর এখানে যে পাতা পাতা সিস্টেম করা হয় দুই সেটের ভিতরে, এই দুই সেটে এরকম পাতা থাকে, সেটা পড়বে বক্স 28,000 টাকা। আর আপনার যদি ন্যাচারাল বডি নেন সেটা পড়বে 22,000 টাকা। আপনি আপডেট নিলেও একই দাম হবে অন্ততপক্ষে আমার কোম্পানিতে, প্লাস আপনার কাঠ পাড় এরকম অরিজিনাল কাঠ হবে। এই হলো কথা। এই গেল দুই সেটের ভিতরের কথা। এবার যদি আপনার এই আপডেটের ভিতরে 3 সেট বক্স নেন সেক্ষেত্রে পড়বে 35,000 টাকা। আপনি যেভাবে চান সেভাবে দেওয়া যাবে এবং জিনিস অ্যাকুরেট পাবেন। 3 সেটের ভিতরে বক্স 35, আর যদি আপনি ন্যাচারাল বডি নেন সেটা পড়বে 3 সেট 30,000 টাকা। এবার যদি 4 সেট আপনি নেন, 4 সেট হারমোনিয়াম আমাদের দেশে ভাইরাল অনেক, 4 সেট এরকম আপনি আপডেট করে লালটা দিয়ে নিতে পারেন, যে কোনো কালার, এই কয়টা কালারের ভিতরে নিতে পারবেন। সেক্ষেত্রে পড়বে 40,000 টাকা বক্স হারমোনিয়াম। আমরা 4 সেট বক্সই করি, ন্যাচারাল বডি করি না। আপনার যদি সেখানে নেওয়ার ইচ্ছা থাকে সেটা আপনার আলোচনা সাপেক্ষে দামটা বলা যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেল ঘুরে এসে দেখবেন যে আমরা কী ধরনের কাঠপাট দিয়ে কী ধরনের কোয়ালিটির হারমোনিয়াম দেই। এতটুকু আশা রাখি আপনাদের কাছে। আজ ভিডিওটা এই পর্যন্তই রাখি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অথেন্টিক প্রোডাক্ট এখানেই পাবেন, এখানে কোনো আজে বাজে জিনিস পাবেন না।